বিসমিল্লাহির রহমানির রাহিম। এদিন আজি কোন ঘরে খুলে দিল তার, আজি বাকি সূর্য তার সফল হলো তার। পুঠিয়া মহিলা ডিগ্রি কলেজ আয়োজিত আজকের এই এসএসসি ও স্নাতক শ্রেণীর নবীন শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত মাননীয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সম্মানিত সহকারী অধ্যাপক অধ্যাপিকা বৃন্দ, প্রভাষক প্রভাষিকা বৃন্দ, প্রিয় কর্মচারী বৃন্দ, আমার স্নেহের সকল প্রবীণ এবং নবীন শিক্ষার্থীরা, তোমাদের শুভেচ্ছা ও সালাম। আর সালামু আলাইকুম। মাঘ মাসের এই শীতের সকালে রোদ ঝলমল একটা প্রীতিস্নিগ্ধ পরিবেশে পুঠিয়া মহিলা ডিগ্রি কলেজ আজকে নবীন শিক্ষার্থীদের বরণ করতে যাচ্ছে। ভাবতেই সত্যিই আনন্দ লাগছে এবং পুলকিত হচ্ছে। স্নেহের নবীন শিক্ষার্থীরা, রক্তে উষ্ণ প্রবাহ আর চিত্তে মানবিক আনন্দ নিয়ে তোমরা পুঠিয়া মহিলা ডিগ্রি কলেজে প্রবেশ করছো। তোমাদের আমি মোহাম্মদ গোলাম কিবরিয়া টুটুল, সহকারী অধ্যাপক, মনোবিজ্ঞান বিভাগ, পুঠিয়া মহিলা ডিগ্রি কলেজের পক্ষ থেকে তোমাদের জানাই শুভেচ্ছা এবং ফুলের শুভেচ্ছা। স্নেহের শিক্ষার্থীরা, তোমাদের একটা বিষয় তোমরা খুব গভীরভাবে জানতে হবে। পৃথিবীতে মানুষকে তিনটা বিষয় খুব আকর্ষণ করে। নাম্বার ওয়ান, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা। নাম্বার টু, শিক্ষা। নাম্বার থ্রি, রোম্যান্স। কিন্তু সবকিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু শিক্ষা ধ্বংস হবে না। এই যে আমার সামনে দেখছো এই ডক্টর রাজেলিস, সে শিক্ষা সম্বন্ধে একটা কথা উল্লেখ করেছে, শিক্ষা হচ্ছে যুবকের মাধুর্য, বৃদ্ধের সান্ত্বনা, গরিবের ধন এবং ধনীর অলঙ্কার। তাহলে বুঝো, একটা মানুষ যদি শিক্ষিত হয়, একটা যুবক যদি শিক্ষিত হয়, সে চেহারা যতই খারাপ হোক তাকে কিন্তু আমরা সম্মান করি। কিন্তু একটা ছেলে যদি অশিক্ষিত হয়, যতই তোমার নায়ক ক্যাটাগরির চেহারা ধারণ করুক না কেন, তার কিন্তু সেভাবে মূল্যায়িত হবে না। আবার একজন বৃদ্ধ যখন ঠিক মৃত্যুর দ্বার প্রান্তে, কিন্তু সে চোখে দেখতে পাচ্ছে, তো বইয়ের পাতায় সে খুঁজে পাচ্ছে তার এই আনন্দ, তার সুখ দুঃখ বেদনার অনুভূতি। তাহলে বুঝো সে শিক্ষা কত বড় সম্পদ। স্নেহের শিক্ষার্থীরা, তোমরা দীর্ঘ দশটি বছর স্কুল জীবনের সফল সমাপ্তি করে তোমরা কলেজ জীবনে প্রবেশ করেছো। এসএসসি পরীক্ষা দেওয়ার পর তোমরা চিন্তা করতে আমরা কোন কলেজে ভর্তি হবো, কখন ভর্তি হবো, কখন ক্লাস হবে। আজকে সেই তোমাদের শুভ মাহেন্দ্রক্ষণ, তোমরা কলেজ জীবন প্রবেশ করেছো। এখানে শুধু নতুনের ছড়াছড়ি, নতুন ক্লাস, নতুন শিক্ষক, নতুন বই, নতুন সহপাঠী, এক কথায় তোমাদের কলেজ জীবনের নতুন একটি জীবনের নতুন অধ্যায়।
তোমরা জানো যে আবৃত মানুষ কোন প্রকৃতির কোনো না কোনো বিষয় হতে জ্ঞান অর্জন করে। তথাপি মানব জীবনের যে অংশটুকু স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে ব্যয় হয় তাকে আমরা বলি স্টুডেন্ট লাইফ, বাংলাতে বলি ছাত্র জীবন। তো আর এই যে ইন্টারমিডিয়েট অর্থাৎ কলেজ জীবন হলো তোমাদের জীবনের একটি সন্ধিক্ষণ সময়। অতীতে স্কুল জীবন আর সামনে তোমাদের উচ্চতর শিক্ষার জীবন, এরই মাঝে তোমাদের এই কলেজ জীবন। একাদশ এবং দ্বাদশ শ্রেণী মাত্র দুই বছর, সময় অত্যন্ত কম। সময় সংক্ষিপ্ত হলেও এই সংক্ষিপ্ত সময়টা তোমাদের আগামী জীবনের উচ্চতর শিক্ষা কেমন হবে এবং তোমাদের জীবনের ক্যারিয়ার হবে এটা কিন্তু প্রতিষ্ঠিত করে দিবে। কাজেই সময়কে সঠিক ব্যবহার করবে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজেকে প্রশ্ন করবে, আজ সারাদিন কতটুকু পড়াশোনা করলাম এবং কতটুকু শিখলাম। তোমাদের উদ্দেশ্যই হলো শিক্ষা অর্জন করা। আমাদের কলেজের শিক্ষকরা আছে, তারা অত্যন্ত জ্ঞানী, অভিজ্ঞ এবং খুবই আন্তরিক শিক্ষা প্রদানে। আর বর্তমানে আমরা ডিজিটাল এবং তথ্য প্রযুক্তির যুগে এই ইন্টারনেটের মাধ্যমে ইউটিউব, গুগল, ফেসবুক, টুইটারের সঠিক ব্যবহার কিভাবে করতে হবে সেটাও আমাদের শিক্ষকরা তোমাদের শিখিয়ে দিবে এবং সেভাবেই তোমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, আগামী দিনের পথ চলতে হবে। কারণ তোমাদের এই ইন্টারমিডিয়েট রেজাল্টের উপর ভিত্তি করে আগামী দিনের যে একটা উজ্জ্বল ভবিষ্যৎ অবস্থান করছে সেদিকে নজর রেখে নিষ্ঠার সাথে তোমরা লেখাপড়া করবে, কারণ তোমরাই আগামী দিনের দেশ ও জাতির ভবিষ্যৎ। আর একটা কথা তোমাদের মনে রাখতে হবে যে শুধু একাডেমিক শিক্ষায় শিক্ষিত হয়ে সার্টিফিকেট অর্জন করলে কিন্তু পূর্ণাঙ্গ মানুষ হতে পারবে না। পূর্ণাঙ্গ মানুষ হতে হলে এই একাডেমিক শিক্ষণের পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা এই তোমার সহপাঠ শিক্ষণ তোমার জড়িত হবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে এই একাডেমিক শিক্ষণের পাশাপাশি সাংস্কৃতিক খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে। খেলাধুলায় তোমরা কি খেলো কি খেলো? ফুটবল, ক্রিকেট, তারপর ক্যারাম, বাগাডুলি, টেবিল টেনিস। এর মাধ্যমে কি অর্জিত হয় জানো? এর মাধ্যমে অর্জিত দলীয় একতা, শৃঙ্খলা এবং নেতৃত্বের গুণাবলী। আর সাংস্কৃতিক অঙ্গনে তোমরা কি অর্জন কি দেখো? সেখানে গান, কবিতা, নাচ, নাটক, উপস্থিত বক্তৃতা, বিতর্ক প্রতিযোগিতা ইত্যাদি ইত্যাদি। আমি ওই উপস্থিত বক্তৃতার কথাই বলি। উপস্থিত বক্তৃতায় তোমাদের কি কি উপলব্ধি হয়? সেখানে তোমরা একটা বিষয়বস্তু অনুধাবন করতে পারো এবং কিভাবে সেটা ব্যক্ত করতে হবে সেটাও তোমরা পেয়ে যাও। আর বিতর্ক প্রতিযোগিতায় তোমরা যুক্তিবাদী হতে পারবে, বিষয়বস্তু বিশ্লেষণ ক্ষমতা তোমাদের আসবে। আর কবিতা এবং গল্প বলা তোমাদের কল্পনা শক্তির বিকাশ ঘটবে। আর সঙ্গীত, সে তো বলার অপেক্ষা রাখে না। ভালো সঙ্গীত মানুষের মনকে উদাহ্য ভরিয়ে দেয়, ভাবে নানা বিস্তার ঘটায়।
এই যে আমরা বলি না যে দেখো ভূপেন হাজারিকার একটা গানের কথা আছে, মানুষ যদি না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ, যদি দানব কখনো হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্য। গানের কথা তোমরা একটু ভাবতে যাও, দেখো আসলে মানুষের জন্যই কিন্তু আমাদের সব আয়োজন, সেই কথা কিন্তু গানের মধ্যে ফুটিয়ে ধরেছে। পরিশেষে আমি একটা কথা বলবো যে জীবনে সফল লাভ করতে হলে তোমার তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে তোমার স্বপ্ন, একটা পরিশ্রম, আর একটা আত্মবিশ্বাস। তোমরা যদি কোনো কাজ করতে যাও তাহলে তোমাদের পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম করলেই যে সাফল্য আসবে এমন কোনো কথা না। মনে রাখো, এক আত্মবিশ্বাসী পরিশ্রম করলে কিন্তু কাজে আসে না। তাই কোনো কাজে সাফল্য লাভ করতে হলে তোমাদের পরিশ্রম, স্বপ্ন, পরিশ্রম এবং পরিশ্রম এবং আত্মবিশ্বাস, এই তিনটা কাজে লাগাতে হবে। এই যে তোমরা একটা ঘরে বন্দি আছো, মনে করছো যে দেয়ালটা ভাঙতে হবে, যদি তোমার আত্মবিশ্বাস থাকে তুমি অবশ্যই দেয়ালটা ভাঙতে পারবে। আর যদি মনে করো যে ভাঙতে পারবো না, তাহলে কোনোদিন পারবে না। তাই তোমরা যারা লেখাপড়া করছো আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য, আমি বিশ্বাস করি আত্মবিশ্বাস তোমরা পড়াশোনা করো এবং আত্মবিশ্বাস রাখো, অবশ্যই তোমরা এই দেশ এবং জাতিকে একটা উন্নতি পর্যায়ে নিয়ে যাবে, তোমরা নিজেদের একটা সুপ্রতিষ্ঠিত অবস্থায় নিয়ে যেতে পারবে। পরিশেষে তোমাদের এই কলেজ জীবনের শিক্ষক তোমাদের জীবনে সফলতা নিয়ে আসুক, সার্থকতা নিয়ে আসুক। আর আমি পরিশেষে একটা কবিতা লাইন বলি, শিক্ষা সাধনা চেতনাশীল মন, এর নাম ছাত্র জীবন। একতা, সততা, মানবতা সর্বদা নিবেদিত প্রাণ, জীবন বিবরের স্বপ্ন সাধনা, দেশ ও জাতির কল্যাণ। সবাইকে ধন্যবাদ। Thank you.